দেখবা মসজিদও সিন্নি লইয়া দরবার করি করি একজনে আর একজনে গালিয়াই গালিয়া বাড়ির যাইরা আছে না? দেখুন যান জুম্মার দিন বড় সিন্নি হইলে একজনে আর একজনে গালিয়াই গালিয়া বাড়ির যাইরা। এই গাইল আপনি আপনি যেইন অতিরঞ্জিত করছেন, এক এক চান্দার জায়গাত দুই চান্দা নিছেন, এই আপনি দায়ী কেন লাগে গালিয়ে গালিয়ে যাইরা। এর বাদে একজনে আরেকজনে দেখতে পারেন না, হিংসা দেখমু সামনের সিন্নির সময় না, ও সেই হিদিন আইয়া লেইন ফাতিয়েও আইবা ওলা ব্যবস্থায় নিয়া যে আইজ তাইন মাল মারতা সিন্নি লই এখানে আমরা টেলা টেলি করতাম। বুঝদার মানুষে হুরুতাই কিবা করিলে একবার যান টুকরি টানিয়া ফেলাই দিন, দেখছেন না আপনারা? টুকরি টানিয়ে ফেলাই দিন, যারা বাটিছ তারারে বিরক্ত করে। একদিন দেখছি টুকরি সিন্নি টুকরি দিয়ে একজনে মাথার দিছে বালা করে, জানা জানেন না সিন্নির টুকরি দিয়ে দিছে তার মাথাত। নাউজুবিল্লাহ। খেনে কিতার লাগে এটা? এই সমস্ত হারাম থাকি আমরা বাঁচিয়া রওয়ার দরকার, বাঁচিয়া থাকার দরকার। সমাজ নষ্ট হইব, আপনার সমাজ নষ্ট করা, আপনার বাড়ি ধ্বংস করা, আপনার আওলাদ ধ্বংস করা, এই সমস্ত করিয়া চুরি কাইরা ইতারে তাহা জানে এই কাইরা আপনার সিন্নি টুকরি টানি টানি লইয়া যাইতা, কই পাইছেন, কই থেকে পাইছেন ইতা? যারা বাটিত তারারে বিরক্ত করিয়া সিন্নি টুকরিয়ে টানিয়া ফালাইয়া লইয়া গেলা, কি লুকাইয়া দুই টুকরি তোরা খোলা হবাই দিয়া এর বাদে বাসু বেটি লইয়া গেলা, ইটা কিতা লাগে না? এই সমস্ত হারাম খাইরা আপনি আর একজনের হক খাইরা। হ্যাঁ, সিন্নি বাটার পরে যদি কিছু থাকে এইটা কর্তৃপক্ষর মুনাসিব আছে, জেলা বাটার ইলা বাটবা, আপনার সামাজিক বাট যাত্রা এটা বাটা হয়েছে, ইনো আপনি বিরক্ত করবা কেন? আর তিন চান্দা লইবা আর আরেকজন খালি যাইব কেনে? সবে পাইতা সিন্নি আমরা যারা করি যে ইনো যারা আইবা সবে পাইতা, ওলা নিয়ত থাকে না নি? না বলে খেউরে দিমু খেউরে দিতাম না, ওলা নেই কই না মাতই না। কোন যারা আইবা সবে পাইতা, ও বাটে ও চিন্তা ফিকিরে আমরা সিন্নি করি। এর বাদে দেখা যায় কেউ পায় আর কেউ দরবার করে খেনে বলে হেন নিছেন কি দুই মশা, হেন নিছেন কি তিন মশা, হেন লুকাইয়া তো রাখছই, ওলা গোটে না নি, গোটে না নি চাব যে খালি গেছে আর যে তিন মশা নিছে, পাইতো আছিল এক মশা, পাইছে তিন মশা, এই দুই মশা খান নিছে হো যারা খালি গেছইন এরা, এটা ঠিক হইছে? ঠিক হইছে? খালি ঠিক নাই, হারাম। আপনার সিন্নি খাইছেন হারাম খাইছই, লুকাই আনিছেন হারাম খাইছই, চিন্তা করতে হইব। এই চিন্তা আমরা নাই, এই চিন্তাও নাই আমরা। সিন্নি লই এখানে মাইর করতাম, আমার এক মশা পাইতাম, আমারে দিবাও, দিবার লাগে নিয়ত করিয়া সিন্নি করা হয়েছে, খেনে মাইর করতাম। সিন্নি লইয়া দেখুন না আপনারা মাইর দৌড় হয়, সমাজ ভাঙ্গে, মাইর হইয়া মার্ডার হয়, হাফ মার্ডার হয়, সিন্নি লইয়া তো বহুত কিচ্ছা আছে, খেনে হইতো। আমি আয়াত পড়ছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ হালালান তাইয়িবা, ও ইমানদার হল তুমি তাইন খাও, ইম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়িবা, হালাল তাইয়িবা, হালাল খাইতাম, তৈবা পাক পবিত্র খাইতাম। হালাল আর পাক পবিত্র সামান্য ব্যবধান আছে। মুখর সেব পাক না নাপাক? মুখর সেব পাক না নাপাক? মুখর সেব লাগলে নমাজ হইব, দোয়া লাগতো নাই, কিন্তু ওখানে আর তুলিয়ে খাওয়া যাইব নি, তুলিয়ে খাওয়া যাইব নি, গ্রিন একটা ইয়ে, কিন্তু পাক। চকুর পানি পাক, ই ফুটেন বার হইলে অজু যাইত না, মুখর সেব পড়লে অজু যাইব নি, এনৈশ বার হইলে অজু যাইব না, যাইত না। পাক লাগলে ওটা লইয়া কাপড় দিয়ে নমাজ পড়তাম পারমু, সেব লাগলে নমাজ পড়তাম পারমু, কিন্তু এটা ঘুরাইয়া খাওয়া যায় না, খাওয়া যায়নি না। এগু লাগে হালালান, হালাল এবং তৈবা পাক পবিত্র আমরা খাইতাম, আল্লাহর নির্দেশ হালালান তৈবা। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদাঙ্ক পদাঙ্ক অনুসরণ করিও না, তার মানে হারাম খাইও না, তার মানে হইল হারাম খাইও না। ওলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, হারাম খাইলে এগু শয়তানর পদাঙ্ক অনুসরণ হইব, শয়তানর খাম, হারাম খাওয়া শয়তানর খাম। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এগু প্রকাশ্য দুশ্মন, এগু প্রকাশ্য দুশ্মন শয়তান। এগুরে আমরা ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, কুরআন শরীফ, ইন্না শাইতানা লাকুম আদুউন, শয়তান হইল দুশ্মন, ফাত্তাখিযুহু আদুওয়া, এগুরে দুশ্মন মনে করতাম। খালি দুশ্মন দুশ্মন কইলে হইতো না, মনের মাঝে থাকতো এগুলো কোনবা ইয়া হামাইয়া, কোনবা কোন দিকে খরে দি হামাইব নি না মাঝে দি হামাইব।
মরহুম লিলু মিয়া সাহেব, মরহুম লিলু মিয়া।
হ্যাঁ, তিল্লাওয়ালি মরহুম লিলুমিয়া সাবর মায়ে দিছেন, আম্মায় দিছেন একশো টাকা। আল্লাহ তোমার বন্দার সদকারে কবুল ফরমাও, জিন্দা মুর্দারে মাফ করি দেও। আল্লাহ এই বাড়ির উপরে রহম আর করম ফরমাও, আফাত ওলিয়াত মুসিবত থেকে হেফাজত ফরমাও, আল্লাহুম্মা আমিন। শয়তানি গুরে ইন্না শাইতান লাকুম আদুউন, শয়তানি গু তোমার তানোর দুশ্মন, ফাত্তাখিযুহু আদুওয়া, এগুরে দুশ্মন মনে করো, দুশ্মন মনে করতাম। আর যদি দুশ্মন যাও ইগে আর কিতা করতো না, দুশ্মন ইগে আর কিতা করতো, ও ইটা আছে আপনার মাঝে। আর দুশ্মন রে দুশ্মন মনে করলে আমরা এরিয়া তো আগে আছিল ডাকাইতে সিটি দিত না, তেও দেখতাম কাঠর দরজা আছিল, ভিতরে দি স্টিলের দরজা বহুতে লাগাইছে, ডরে স্টিলের দরজা লাগাইছেন, কাঠের দরজার ভিতরে দিয়ে আছে, এখনো আছে। খেনে বলে গিয়ে এগুলি আমরা হাসাও দুশ্মন মনে করিয়া, ডাকাইত মনে করিয়া, এখন আর ইটা লাগে না। ডাকাইতে কিতা করতো আমরা মানুষ এগুলো ডাকাইতে কিতা করতো ও কইয়া ইয়ার কাঠের দরজার ভিতরে দি ওখান আর স্টিলের দরজা লাগাই না, এগুলো কিতা করতো। তো ওলা আল্লাহ কইছেন না, এগো প্রকাশ্য দুশ্মন, এগো সিটি দেওরা দুশ্মন, এগো আঘাত করা দুশ্মন, ফাত্তাখিযুহু আদুওয়া, এগুলো সদা সর্বদা দুশ্মন ভাব, দুশ্মন ভাব, দুশ্মন মনে করতে হইব। কোনবাই হামাইব, খরে দিয়ে হামাইব না মুখে দিয়ে হামাইব, নাখে দিয়ে হামাইব না চৌকে দিয়ে হামাইব, রোগের এসায় এগিয়ে আক্রমণ করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে সে অনুমতি লইয়া আইছে, সুম্মা লাআতিয়ান্নাকুম মিন বাইনি আইদিকুম ওয়া মিন খালফিকুম ওয়া আন আইমানিকুম ওয়া আন শামাইলিকুম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহরে কইছে ডাইনে দিও আক্রমণ করমু, বা উয়ে দিয়ে পিছনে সামনে সব বাই দিয়ে আক্রমণ করমু, আক্রমণের ফল দাঁড়াইব আল্লাহ তোমার শুকুর গুজার বন্দা হইতায় নাই, নাউজুবিল্লাহ। একে অকৃতজ্ঞ বানাইয়া ছাড়ব, বুঝেননি? অকৃতজ্ঞ বানাইয়া ছাড়ব, ইসালে সব নাকুশ বানাইয়া ছাড়ব, বুঝছেন? অকৃতজ্ঞ বানাইয়া ছাড়ব। কইছে ওলা তাজেদু আকসারহুম শাকিরিন, এদের শুকুর গুজার বন্দা পাইতায় না, আর খালি অকৃতজ্ঞ বানাইব। লাগি চিন্তা ফিকির করিয়ে চলার দরকার। শয়তান রে শয়তান মনে করতে। হাজির নেকেরাম সামিঈন আযম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা রে নির্দেশ দিছেন, কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা, হালাল হালাল খাইতাম, হারাম তাকি বাসিয়া থাকতাম। কারণ পেট ইগু বেমার হইলে আমরা ঔষধ দেই কোন জায়গা, পেটও দেই না নি, পেটও দেই না সব ঔষধ খাই না নি, পেটও পড়ে কিন্তু বেশিরভাগ ঔষধ আমরা পেটও দেই। কারণ ইখান ওখান থেকে বেমার না ছাড়াইলে আর বেমার ছাড়তো নাই, ওখান বেমারি ইয়ারলে সব সর্বনাশ, সারা শরীর বেমার হয়ে যাব, নষ্ট হয়ে যাব সপ্তাহ। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, যারা এতিমল মাল খাইল, আত্মসাৎ করলো, অন্যায়ভাবে আত্মসাৎ করলো এতিমর মাল, মাত্রা নাই, খৌরা নাই, দেখরা নাই, ছোটো ছোটো এটা মাত্রাও ভর্তা নাই, বিভিন্ন ধরনের কৌশল করিয়া আমি মারি দিলাম, বড় ইয়া তারা কোনটা পায় না, নাই নি পাইতে তুলা পায়, পাইতে বালা খাই আর পায় না, বাদ খানাইন পায়, ও আর বন্ধ যেটা ওকে যে ওটা পায় এতিম হলে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, এটা তুমি খাইছ, পেটো হারাইছ, দুজখর আগুন হারাইছো, নাউজুবিল্লাহ। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, অন্যায়ভাবে আত্মসাৎ করিয়া এতিমর মাল যেন খাইছইন, এই আল্লাহ কইরা এন পেটর ভিতরে আগুন হারাই দিছইন, নাউজুবিল্লাহ। আগুন হারাইলে আর বাঁচার পথ আছে? আগুন তাকে বারইব কিতা? আগুন তাকে আগুনও বারইব, আগুন তাকে আগুন বারইব, জ্বলিয়া উঠিব, চেতিয়া উঠিব, জেবাই বারইব, জেবাই ফুল পাইব বাই আগুন বারইব, বলা নাই নিবি সেতিয়া উঠিব, আগুন বারইব, আর এই আগুইনে গোটা সমাজ জ্বালাইব, নাউজুবিল্লাহ। গোটা সমাজ জ্বালাইব। হালাল খাইতাম আমরা। আমরা অনেক সময় দেখি বিয়ার সেন্টারও ফর দেওয়া লাগে, আছে না? এমনি গিয়া আনা দাওয়াতে আরম্ভ করে দিন খাওয়া, গড় ভরি যাই না, সে মালিকর ইজ্জত লইয়া টানাটানি হয়, ইলা আছে বিভিন্ন জায়গা আছে না? জানা নেই এটা? কিছুদিন বাদে ইটা তাহলে দেওয়া টিকিট লাগানি লাগবো, আর নাই উপায় হইতো না। এমনি গিয়া বরি যায়, সে শর্ট পড়ি যায়, যে তা চিন্তা করছে ইটা জায়গাত থাকে না। আমরা এই চিন্তাও নাই, পাইলাম খাইলাম, না পাইলা খাইলে হইতো নাই। খানিরে আল্লাহ কইছেন হালাল খাইতাম, আনা দাওয়াতে খাওয়া হারাম, আনা দাওয়াতে খাওয়া হারাম। এই দাওয়াত আনা দাওয়াতে যাওয়া হারাম নাই, খাওয়া হারাম। মনো মিলাদ শরীফ শুনছেন আপনি, আইলা আইয়া দুয়াত মিলাদ শরীফও শরিক হইলা, দুয়াত শরিক হইলা, খতমর দুয়াত শরিক হইলা, ইটা ইটা নাই। কিন্তু খানিত বইলে <coughs> বইতে হইলে আপনি চিন্তা করিব ইটা <coughs> ইনো যদি গেছইন আর খুশ হইয়া যদি মালিকে কইন খুব ভালো হয়েছে আপনি আইসইন না, আইসইন তো বৌকা আপনারে আদর করিয়া খাওয়াইতে খাইলতা, ও দাওয়াত হয়ে গেছে। আপনি গেছইন, মালিক আরো শর্মিন্দা, হায় রে হায়, আমার অত আন্তরিক মানুষে আমি তৈয়া খাই লিলাম, কইতাম পারলাম না, আইসইন যে বড় খুশ হয়েছে আঞ্জা করি ধরইন, হ্যাঁ ইলা মানুষ আছেন, মায়ার মানুষ আছে, যে ফাইলে বড় খুশ হইন, ইলা জায়গা যদি হয় তে আপনি খাইতা পারেন, আর না হয় বলে ইস কিয় লাগি, হ্যাঁ আমি কইলাম না কোনটা না, ইয়া ভিড় জমাইরাও ন কইনা নি মানুষে ফুয়ন না, যে এস্টিমেট করছে ইলে এটা ওভার হইয়া যা, ও যেইন ওভার করছইন হালাল খাইছইন হারাম খাইছইন, আগুন খাইছইন হারাম খাইছইন। আনা দাওয়াতে গিয়া খাওয়া হারাম, ইটা আনা দাওয়াতে খাওয়া ঠিক নাই, হারাম। পালা করে বুঝুন যেন হারাম, দাওয়াত ছাড়া খাইতা না। দাওয়াত ছাড়া খাইতে হইলে যদি ওলা মায়ার মানুষ তখন যার বাড়ি গেলে মানুষ খুশ হইন, ইলে মানুষের বাড়ির যাইন যদি আর দাওয়াত দিন আউকা খাউকা ইয়া বউকা খাইতা, আর না হয় দোয়া করিয়া আগলো চাইতা, কিন্তু ভিড় জমাইবার জায়গা নাই। আনা দাওয়াতে যাওয়া ঠিক নাই, এর লাগে আমরা দাওয়াত দেই, মাইকে দাওয়াত দেই না নি, মাইকে দাওয়াত দেই, মুখে দাওয়াত দেই। দাওয়াত ছাড়া খাওয়া হারাম।
বিয়ার সেন্টারও গিয়া বারবার হইয়া বুঝার লাগে, মনে রাখার লাগে, বিয়ার সেন্টারও গিয়া আনা অজাতে গিয়া খাইয়া ভিড় করিয়া শর্ট করা ইটা হারাম, হালাল নাই। ইটাই ফেট নষ্ট হইব, মানসিকতা নষ্ট হইব, বংশ ধরে লিব। হুকানাউজুবিল্লাহ। খবিসর গরু খবিস গালিয়াই না আমরা, গালিয়াই না নি? আর কত জাত বাদ গালিয়াই, ইটা খেনে গালিয়াই, ওইটাও ওটা থাকি, ওটা থাকি হালাল খাই না আমরা, হালাল হারাম বাসি না। ব্যাংকত হইছি জমা করিয়া না, সুদি ব্যাংক ইন্টারেস্ট খাইয়া নাই নি, হারাম নাই, সুদ নাই, এটা ইন্টারেস্ট। ইয়র জকিগঞ্জ এরিয়ার তারা আরও সুন্দর করে নাম রাখছে, ইন্টারেস্ট নাই এবং ইয় নাই, কিতা সুদ নাই, এগু তারা কইবা বাবু করিয়া আনছই, বুঝলি? তারা নাম এগু কইবা বাবু করিয়া আনছই। বাবু করা মানে ও সুদ কি সুদ, সুদর নাম যতটাও রাখুকা, সুদ সুদ ও ব্যাংক থাকি আনৌকা, বাড়ি থাকি আনৌকা, যে সার্গেস থাকি আনৌকা, এগু হারাম হারাম, এগু হারাম, এগুলো নষ্ট করব, বংশ ধ্বংস করব। ফেটো আপনি আগুন হারাইছেন, আপনার বংশ ধ্বংস হইব, বংশ ধ্বংস হইব। আমরা বহুত আছেন, ইটা জিকানি তো নাই যে আমি যে সুদি ব্যাংক তৈছি টেকা আর ইন্টারেস্ট আনিয়া খাইয়ার মসমসিটা খাইয়ার আর ব্যাংক বরিয়ে তৈয়ার না, ইটাই পার হইতা নাই। আপনি দেখবা আপনারে হুরুতায় দেখতে পারেন না, মা বাপরে এটা বহুত পাওয়া যার, এটা কিটা বৃদ্ধাশ্রম নিয়া দিরা, হ্যাঁ মায়ে দেখতে পারেন, মারে দেখতে পারে না, বাপরে দেখতে পারে না, ওলাদে খেনে বলে এইগুলো হারাম খাইয়া জন্ম দেওয়া হয়েছে, এর লাগি গিয়ে দেখতে পারে না। খোদা আমরা কই গাওয়ালি একটা ভাষা খোদা কলম মানে না, আছে না গাওয়ালি ভাষা, ইকে খোদা কলম মানে না, কেনে খোদা কলম মানে না, হারামর ফায়দা, হারাম কুরর গরু হারাম কুর যে আমরা গালিয়াই, ও হারাম কুরর গরু হারাম কুর, আল্লাহ না করছইন। আপনি যদি খাইন হারাম খাইন তাইলে এটা ওলা তাত্তাবিউ খুতুওয়াতি শয়তান, এগু শয়তানর খাম। শয়তান আমরা হুরুতারে শয়তান খবিস ওটা গালিয়াই না নি, এটা এটা গালিয়ানি নিষেধ। হুরুতারে শয়তান খবিস এটা গালিয়াইতা না, নিষেধ আছে শরীফ শয়তান খবিস কইয়া হুরুতারে গালিয়াইতা না। তবে আমরা গালিয়াই এটা ও খারে গালিয়াই, ও তারে বুঝলেন, ও তার ফয়দা। আর কিতা কই আমরা আনা বিসমিল্লার ফয়দা না গালিয়াই যে এটা ও তা। সুদর প্রভাব, হারামর প্রভাব, জাগা দখল করে খাওয়ার প্রভাব, মানুষের টেকা মারিয়া খাওয়া, ঠগিয়া খাওয়া, দলালি করিয়া খাওয়া, মানুষের কষ্ট দিয়া খাওয়া, আজাব দিয়া খাওয়া, এই সমস্ত হারাম। এই সমস্ত হারাম খাইলে আপনি আরাম পাইতা না, আপনার পেট নষ্ট হইব, আর এই পেট থাকি যা বার হইব, যে বাই যাইব, জ্বালাইয়া লইয়া যাইব, নাউজুবিল্লাহ। আপনি শুয়ার তাবার তা নাই, সামনে দেখবা বুত্তা। সিন্নি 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 আমরা করি যে আমরা কিতা নিয়ত করিয়া করি যে অন যারা আইসেন সবে ফাইতা, ওলা নাই সব সবে ফাইতা। সিন্নি আমরা যারা করি যে ইন যারা আইবা সবে ফাইতা, ওলা নিয়ত থাকে না নি? না বলে খেউরে দিমু খেউরে দিতাম না, ওলা নেই কই না মাতই না। অন যারা আইবা সবে ফাইতা, ও বাটে ও চিন্তা ফিকিরে আমরা সিন্নি করি। এর বাদে দেখা যায় কেউ পায় আর কেউ দরবার করে খেনে বলে হেন নিছেন কি দুই মশা, হেন নিছেন কি তিন মশা, হেন লুকাইয়া তো রাখছই, ওলা গোটে না নি, গোটে না নি চাব। যে খালি গেছে আর যে তিন মশা নিছে, পাইতো আছিল এক মশা, পাইছে তিন মশা, এই দুই মশা খান নিছে হো যারা খালি গেছইন এরা। এটা ঠিক হইছে? ঠিক হইছে? খালি ঠিক নাই, হারাম। আপনার সিন্নি খাইছেন, হারাম খাইছই, লুকাই আনিছেন, হারাম খাইছই। চিন্তা করতে হইব, এই চিন্তা আমরা নাই, এই চিন্তাও নাই আমরা। সিন্নি লই এখানে মাইর করতাম, আমার এক মশা পাইতাম, আমারে দিবাও, দিবার লাগে নিয়ত করিয়া সিন্নি করা হয়েছে, খেনে মাইর করতাম। সিন্নি লইয়া দেখুন না আপনারা মাইর দৌড় হয়, সমাজ ভাঙ্গে, মাইর হইয়া মার্ডার হয়, হাফ মার্ডার হয়, সিন্নি লইয়া তো বহুত কিচ্ছা আছে। খেনে হইতো যেন খরচেন তাই নিয়ত করিয়া করছেন, বালা নিয়ত করিয়া করছেন, সিন্নি বালা খাম। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে প্রশ্ন করা হয়েছে, আইয়ুল ইসলাম খাইরুন, ইসলামের মাঝে বালা খাম কোনটা? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, তুকরি তুতইম তাম ও তুকরিমু দয়ফ ও তুকরি ও সালাম। উল্টা উল্টা ওর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন যে বালা খাম, ইসলামের মাঝে বালা খাম হইল মানুষরে খানা খাওয়ানি। খুব সুবহানাল্লাহ। মানুষের বালা খাম হইল খানা খাওয়ানি, সালাম করা, তুকরিম দয়ফ বেলা তকল্লুফ, মেহমান আইলে আপনি মেহমানরে সম্মান কর্তা, যথাসাধ্য সম্মান কর্তা, কষ্ট করিয়া নাই, জাগা বেচিয়া না ইলা না, কষ্ট করিয়া নাই। আখতা মেহমান উঠিছেন, যদি সময় হয় খাইবার তে যেটা আছে ওটা দিও করিল, তা কয় আগে পেটর আগুন নিবাউকা, এর বাদে অন্যতা খাওয়াইতা, সম্মান কর্তা, বয়াইতা, সম্মানের সাথে মাথাইতা, এটা হইল ইসলামের মাঝে বালা খাম।
তুতইমুত তাআম, মানুষে খানা খাওয়ানি, সিন্নি খাওয়ানি, সিন্নি যে বিতরণ আল্লাহর ওয়াস্তে যে একটা করা, এটা যোগ যোগ দরিয়া চলিয়া আর আগেও আছিল না, আগেও আছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে করছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ার মানুষ বান্ধবী যারা আসলা এরারে দলাই দলা করিয়া জমা করিয়া আল্লাহ রসুলে সিন্নি খাওয়াইছেন। খুকা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বলা খাম, এগুলোর মাঝে আকর্ষণ আছে, কিন্তু চুরি কিতার লাগি আপনি লুকাইয়া তৈছেন, তিন মশা লুকাইয়া লইয়া গেছেন কি, জোরে লইয়া গেছেন কি, টুকরি ফালাইয়া টানিয়া লইয়া গেছেন কি, আরেকজনের খানি খাইছেন, সকল এবার নষ্ট করছ। এটা আল্লাহ মাফ দিতা নাই, হৌ হেন মাফ দিতা যেন খালি গেছেন, বেজার হইয়া গেছেন, হেন হেন মাফ না দিলে আপনার পেটও আপনি নিয়ে আগুন হারাইছেন। এই সমস্ত চিন্তা করার দরকার, আগুন হারাইছেন আপনার পেটও। চিনিলে এখানে আমরা টেলা টেলি করতাম, বুঝদার মানুষে হুরুতাই কিবা করিলে একবার যান টুকরি টানিয়া ফেলাই দিন, দেখছেন না আপনারা? টুকরি টানিয়ে ফেলাই দিন, যারা বাটিছ তারারে বিরক্ত করে। একদিন দেখছি টুকরি সিন্নি টুকরি দিয়ে একজনে মাথার দিছে বালা করি, জানার জানেন না সিন্নির টুকরি দিয়ে দিছে তার মাথাত। নাউজুবিল্লাহ। খেনে কিতার লাগে এটা? এই সমস্ত হারাম থাকি আমরা বাঁচিয়া রওয়ার দরকার, বাঁচিয়া থাকার দরকার। সমাজ নষ্ট হইব, আপনার সমাজ নষ্ট করা, আপনার বাড়ি ধ্বংস করা, আপনার আওলাদ ধ্বংস করা, এই সমস্ত করিয়া চুরি কাইরা ইতারে তাহা জানে কাইরা আপনার সিন্নি টুকরি টানি টানি লইয়া যাইতা, কই পাইছেন, কই তাকে পাইছেন ইতা? যারা বাটিত তারারে বিরক্ত করিয়া সিন্নি টুকরিয়ে টানিয়া ফালাইয়া লইয়া গেলা, কি লুকাইয়া দুই টুকরি তোরা খোলা হবাই দিয়া এর বাদে বাসু বেটি লইয়া গেলা, ইটা কিতা লাগে না? এই সমস্ত হারাম খাইরা আপনি আর একজনের হক খাইরা। হ্যাঁ, সিন্নি বাটার পরে যদি কিছু থাকে এইটা কর্তৃপক্ষর মুনাসিব আছে, জেলা বাটার ইলা বাটবা। আপনার সামাজিক বাট যাত্রা এটা বাটা হয়েছে, ইনো আপনি বিরক্ত করবা কেন? আর তিন চান্দা লইবা আর আরেকজন খালি যাইব কেনে? এই সমস্ত চিন্তার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা। আপনি আমি হালাল খাইতাম, যতটা আছে সব তাত হালাল বাসি বাসি খাইতাম, হারাম ত্যাগ করতাম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। দেখবা মসজিদও সিন্নি লইয়া দরবার করি করি একজনে আর একজনে গালিয়াই গালিয়া বাড়ির যাইরা আছে না? দেখুন যান জুম্মার দিন বড় সিন্নি হইলে একজনে আর একজনে গালিয়াই গালিয়া বাড়ির যাইরা।
ই গাইল আপনি আপনি যেইন অতিরঞ্জিত করছেন, এক এক চান্দার জায়গাত দুই চান্দা নিছইন, এই আপনি দায়ী কেন লাগে? গালিয়ে গালিয়ে যাইরা, এর বাদে একজনে আরেকজনে দেখতে পারেন না, হিংসা দেখমু সামনের চিহ্নির সময় না, ও সেই হিদিন আইয়া লেইন ফাতিয়েও আইবা ওলা ব্যবস্থায় নিয়া যে আইজ তাইন মাল মারতা, আইজ তাইন দেখবা লানিত খালি বাটার তেলাইয়া দাকাইয়া বাটার গুরুফ তাইন সেনে তাইন হৌ হৌ দিন তাকে তান হিংসা আমাইছে ভিতরে।